নমস্কার বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আগের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম পুজোর ঠিক আগের মুহূর্তে লস অ্যাঞ্জেলেস থেকে রওনা হয়ে আমরা হিথ্রো হয়ে মুম্বাইতে পৌঁছেছি। মুম্বাইতে কিছু কাজ সেরে নিয়ে আজ অর্থাৎ নবমীর দিন দুপুর দুপুর আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা হচ্ছি। এই মুহূর্তে আমরা এখন রয়েছি মুম্বাইয়ের ছত্রপতি শিবাজি বিমানবন্দরে। এখান থেকে আমরা আর কিছুক্ষণের মধ্যেই রওনা দেব কলকাতার উদ্দেশ্যে। মুম্বাই শহরে এর আগেও আমরা এসেছি, তাই এই শহরের বেশ কিছু জায়গা আমরা এর আগেই ঘুরেছি। এবারও ভেবেছিলাম যদি কোথাও বেরোনো যায়, কিন্তু প্রায় কুড়ি পঁচিশ ঘন্টা ফ্লাইট জার্নি করে আসার ফলে আমরা এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলাম যে কোথাও আর বেরোতে ইচ্ছা করেনি। আর ঠিক পুজোর সময় কলকাতার এত কাছাকাছি এসে এখানে বেশিক্ষণ অপেক্ষা করতে মন চায়নি, তাই আমরা চেয়েছিলাম যত তাড়াতাড়ি কলকাতাতে যাওয়া যায়। ফ্লাইটে আমাদের বোর্ডিং হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই ফ্লাইট রওনা দেবে। আবহাওয়া ঠিক থাকলে আড়াই ঘন্টার মধ্যেই আমাদের কলকাতায় পৌঁছে যাওয়ার কথা, কিন্তু মুম্বাইয়ের আকাশ তখন একটু মেঘলা ছিল। সকাল থেকেই মাঝে মধ্যে হালকা থেকে মাঝারি বৃষ্টিও হয়েছে। যাই হোক, আমরা রওনা দিয়ে দিলাম। দেখা যাক কতক্ষণে গিয়ে কলকাতায় পৌঁছাতে পারি। আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে Nabaratna এর সঙ্গে আসতে পারেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবার জন্য। তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে।
কলকাতায় কতক্ষণে গিয়ে পৌঁছাবো একথা ভাবতে ভাবতে ফ্লাইটের সময়টা যে কখন এক নিমেষে কাটিয়ে ফেললাম তা আমরা বুঝতেই পারলাম না। এবার ফ্লাইটের জানালা দিয়ে কলকাতা শহরটাকে ওপর থেকে দেখতে পেয়ে মনটা যেন ভীষণ ভালো হয়ে গেল। ফ্লাইট ল্যান্ড করার পর বুঝতে পারলাম যে কিছুক্ষণ আগে এখানেও কয়েক পশলা বৃষ্টি হয়েছে। যাই হোক, আমরা নিরাপদে কলকাতায় পৌঁছে গেলাম। এয়ারপোর্টের বাইরে তখন মা বাবা আমাদের জন্য অপেক্ষা করছে। এবার আমাদের লাগেজ কালেক্ট করতে হবে, তারপর এয়ারপোর্ট থেকে রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। বাড়ি ফিরে এই এতটা জার্নির ক্লান্তিটা যেন এক মুহূর্তে উধাও হয়ে গেল। আর নবমীর দিন বাড়ি ফিরেছি, কলকাতায় রয়েছি, কিন্তু ঠাকুর দেখব না তা কি হয়? তাই চট করে একটু রেডি হয়ে চলে গেলাম বাড়ির কাছের মণ্ডপগুলোতে। ভিডিওটা আজ আমি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও নিয়ে ফিরে আসব খুব তাড়াতাড়ি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও Nabaratna এর সঙ্গে থাকবেন। নমস্কার।